আবার বাড়িটা রক্ষণাবেক্ষণের জন্য কেয়ারটেকার হিসেবে ওই যে ওই ঘরটা করেছে। দেখাও ঘরটা, দেখাও এই ঘরটা, এই ঘর। এটা আমাদের বাড়ির মূল কেয়ারটেকার যে এখানে থাকে, বাড়িটা দেখে। তো এই ঘরগুলা কিন্তু আমরা ভাইরা ভাইরা মিলা অনেক কষ্ট কইরা এখানে অফুরন্ত অনেকগুলা গাছ ছিল, এখানে দাঁড়ানোর কোনো প্রসেস ছিল না, চিকন একটা রাস্তা ছিল বের হওয়ার। আর এখন আলহামদুলিল্লাহ দেখছেন কত সুন্দর উঠান বাড়ি, মাশাআল্লাহ। এগুলা সব আমাদের হাতের কষ্টের পরিশ্রম, শ্রম। আসলে শ্রম বৃথায় যায় না যদি মানুষ শ্রম দেয়। আপনার <clears throat> আরেকটা বিষয় সেটা হচ্ছে <clears throat> প্রকৃতির বর্বরতার নিরঞ্জন, প্রকৃতির যে একটা মহাপ্রলয়, প্রকৃতির যে একটা বিপর্যয়, <clears throat> প্রকৃতির যে একটা <clears throat> দাবানল, প্রকৃতির যে একটা রূপ, সেটা কিন্তু সচরাচর আমরা অনেকেই বই পুস্তক থেকে পড়ি, জানি, সচক্ষে দেখি, তার বাস্তব একটা জলাজন্ত প্রমাণ। এখানে বারবার কিন্তু বলতেছিলাম যে অনেক এই বাড়িটার অনেকগুলো ভিডিও আমার অবশ্যই ফেসবুকে দেওয়া আছে। অনেক গাছ ছিল। আজকে বাসায় গতকালকে রাত্রে আসছি আমরা, আসার পরে দেখতেছি বাড়িটা একেবারে ফাঁকা। আগে ভিডিও করার মতো কোনো প্রসেস ছিল না, সুযোগ ছিল না। আমি যেখান দিয়ে চিত্র ধরে ভিডিওটা দেখাতে চাইতাম, গাছগাছালির জন্য দেখানো যেত না, গাছের পাতা, শিকড়, ঢালপালা শুরু এইগুলার জন্য। আর এখন কিন্তু আল্লাহর রহমতে যেখানে ভিডিও ধরি তার শেষ প্রান্তশালা পর্যন্ত দেখা যাচ্ছে, কারণ এই গাছগুলা ঝড় তুফানের সাথে লড়ে, তারপর পানির সাথে বন্যায় কবলিত, পানির সাথে ধ্বংস হয়ে গেছে। ধ্বংসাস্ত চিত্রগুলা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়েছি। হ্যাঁ, তো এইগুলা হচ্ছে আমরা বাইরে বাইরে মিলা অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে ভাইরা বাইরে মিলে এই ঘরটি কিন্তু আমরা তুলেছি। আরেকটা দর্শক, আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। ও, এই পুকুরটার কথাটা কিন্তু আবার সুন্দর করে তুলে না ধরলে থাকতে পারতেছি না। অনেক কষ্ট করছি, হ্যাঁ, এই পুকুরটার পিছনে আবার অনেক ভিডিও দেওয়া আছে, কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে পুকুরটার পিছনে। এটা নিজেরা নিজেরাই খনন করেছি, নিজেরা নিজেরাই এটার মাটিগুলা ক্যারি করেছি। এই ঘরগুলা আমরা নিজেরা নিজেরাই অনেক কষ্ট করে দিয়েছি। তো যাই হোক, আশা করি পুরা বাড়ির আনাচে কানাচে সবটাই আমি আপনাদেরকে দেখিয়েছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। ভিডিওটা স্মৃতিময় করে ধরে রাখলাম।
ইনশাআল্লাহ আশা করি আপনারা ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ইচ্ছে মতো মতামত কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট যে কোনো রিয়েক্ট অবশ্যই করবেন মেজাজ অনুযায়ী। আল্লাহ হাফেজ, এ পর্যন্ত ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলেছিলাম যে রাস্তার পিছনের, অর্থাৎ আমার বাড়ির পিছনের চিত্রাঙ্গন আমি দেখাবো, অর্থাৎ যেটা মেইন হাইওয়ে রোড, অর্থাৎ আপনি ঢাকা থেকে আসতে এই পথে আসতে হবে। এটা সাহেবাবাদ ডিগ্রি কলেজ, এটাও বিশাল, তার বিশাল ভিতরের জায়গা অনেক সুন্দর নান্দনিক পার্কের ন্যায়। আর এটা হচ্ছে একটা চিত্র, মূলত এই হাই স্কুলের পিছনের বাড়িটাই কিন্তু আমাদের বাড়ি। হ্যাঁ, লতিফা ইসমাইল হাই স্কুল। আমি এটাকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে সাহেবাবাদ লতিফা ইসমাইল উচ্চ বিদ্যালয়। ওখানে কিন্তু বিশাল পুকুর আছে। হ্যাঁ, দূর থেকে ছোট দেখাচ্ছে, দূর থেকে বিমানটাকে অনেক ছোট দেখায়। আমি সবগুলা ঘুরে ঘুরে দেখানোর মতো বোরিং ফিল করতেছি, খুব টায়ার্ড, আমি আনইজি ফিল করতেছি, তবুও একটু সময় নিয়ে চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে সাহেবাবাদ ডিগ্রি কলেজ। ওইখান থেকে আরো সুন্দর লাগতো দেখতে। মূলত এটার পিছনেই, ডিগ্রি কলেজের পিছনের বাড়িটাই আমাদের। হ্যাঁ, আমাদের বাসার রাস্তাটা হচ্ছে যে ওইটা আমি এই রাস্তাটাতে বাসে যায়, আমি দেখাবো। হ্যাঁ, আরো সুন্দর করে ভিডিও করে আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। এভরিওয়ান, ইতিমধ্যে যে বাড়িটা দেখাচ্ছি এই বাড়িটা মূলত আমাদেরই ছিল, এটা বিক্রি হয়ে গেছে, এই অল্প কিছুদিন হয়েছে বিক্রি হয়েছে। তো আমাদের মূল বাড়ির মূল পুকুরের সাথে আরেকটি আংশিক জায়গা আছে, ওইটাতে আমি নিয়ে যাচ্ছি। আর এই বাড়িটা তো আপনাদেরকে অবশ্যই এখন মাত্র দেখালাম, যেটা আমরা বিক্রি করে ফেলেছি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই যে এই জায়গাটা, এটা আমাদের আরেকটা আলাদা জায়গা, এটা কিন্তু আলাদা, হ্যাঁ, অর্থাৎ এটা এখানেও সাইনবোর্ড দেওয়া আছে, জায়গাটা বিক্রি হবে, স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন।
ওরা কিটা বলি কারে দেয়া
আসসালামু আলাইকুম।
কারে দেন?
ভিডিও করতেছি আমার জায়গাটা আর কি। হ্যালো গাইস, আমি বলছিলাম যে আমাদের জায়গাটা এখানে 12 শতাংশ, যার ওই যে সাইনবোর্ড কিন্তু অলরেডি দেওয়া আছে। ওই যে দেখেন যে সাইনবোর্ডের মধ্যে চিত্রাঙ্কন করা হয়েছে, আমার মূলত লেখা আছে ওই যে মোসাম্মদ শ্যামলা খাতুন, স্বামী মরহুম আব্দুল কাসেম, জমিটি বিক্রি হবে বাড়ি ও পুকুর সহ 12 শতাংশ। আমি একটু আগে যে ভিডিওটা করেছি, যে কন্টেন্টটা করেছি, ওইটার পাশেই কিন্তু, হ্যাঁ, আমি আপনাদেরকে খণ্ডচিত্রে কিন্তু দেখিয়েছি। এখানে কিছু অংশ মাটি, কিছু অংশ পুকুর, তা বেশ অংশটাই কিন্তু জমিন রয়েছে। আর এই রাস্তাটা কিন্তু পুরোটাই আমাদের। হ্যাঁ, আমি ভিডিও করছি এখানে, দেখছে আমার আপু। এই যে দেখেন, এই রাস্তাটাও পুরাটাই আমাদের জায়গাতেই পড়ছে, অর্থাৎ পুরো রাস্তাটাই আমাদের। কিন্তু বন্যা চিপিটি গাছের জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ,
এ বন্ধু, আমার একটা চার্জার দিয়ে যা তুই, নাহলে একটা ইয়া তুই কোটি মোবাইল আর ব্যাটারি দিয়ে যা।
আরেকটা অ্যাঙ্গেল চিত্র থেকে আমি ভিডিওটা সুন্দরভাবে তোলা দেওয়ার চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে Latifalaya Ismail high school and college, Sahebabad degree college. তো ওই যে পুকুরটা, আর আমাদের মূল বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে মেন হাইওয়ে রোড। আর ওইটার পিছনে একটা রাস্তা আছে আমাদের বাসায় যাওয়ার, অর্থাৎ এই কলেজের, এই স্কুলের এই প্রান্তে আমাদের বাড়িটা, অর্থাৎ স্কুলের সাথে যে স্কুলের আরেকটা ভবন আছে, ওই ভবনের শেষ প্রান্তশালায় আমাদের বাড়িটা শেষ। আর এটা হচ্ছে স্কুলের মাঠ।
অর্থাৎ ওই যে আপনারা যে গলিটা দেখছেন, ওই যে গলিটা, ওই স্কুলের প্রান্তে বিশাল বাড়িটাই আমাদের। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করছি একটু সুন্দর করে ভিডিওটা তোলার জন্য, ভিডিওটাকে আরও একটু নান্দনিক করার জন্য আমি একটু শ্রম দিব। আশা করি আপনারা ধৈর্যের সহিত ভিডিওটা দেখছেন। যে স্কুলের ভবনটি অবশ্যই, অর্থাৎ এইখান থেকে অ্যাঙ্গেল করলে স্কুলের ভবনটা একটু সুন্দর করে দেখানো যাবে, সেজন্য আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। যে এখান থেকে আমি স্কুলের অ্যাঙ্গেলটা আর একটু সুন্দর করে ধরলাম। মার্শাল্লাহ, পুকুরটা, ঝিলমিল পুকুরটা কত সুন্দর লাগতেছে। অর্থাৎ এই স্কুলের এই প্রান্তের বাড়িটাই মূলত আমাদের। এখান থেকে স্কুলের জায়গাটা অনেক সুন্দর লাগছে। সর্বশেষ পরিসরে আমার আরেকটি কথা না যা না বললেই নয়, সেটা হচ্ছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকেরই সম্পদ দান করেছে, যদিও অনেক সময় দেখা যায় যা নিজেও ভোগ করে খেয়ে যেতে পারে না। কথা আছে না, আল্লাহ তাআলা যাকে ইজ্জত দান করে তাকে বেইজ্জতি কেউ করতে পারে না, আল্লাহ যাকে বেইজ্জতি করে তাকে ইজ্জত কেউ দিতে পারে না। তাছাড়া ধন দৌলত সম্পদ প্রাচুর্য ইত্যাদি ইত্যাদি সবটার মালিক তো আল্লাহ। তো আমাদের ঢাকাতেও আল্লাহ তাআলা সম্পদ দান করেছে, কুমিল্লাতেও দান করেছে, দাদির বাড়ির সম্পদ, দাদার বাড়ির সম্পদ ইত্যাদি। কিন্তু আজকে অভিভাবকত্বের কারণে অথবা সংক্ষিপ্ত কিছু অর্থের কারণে পূর্ণ দায়িত্ব হয়তো বা নিজে নিতে পারছি না। তাছাড়া এজমালিকের একটা বিষয় রয়েছে। আসার দৃশ্যটা এতটাই নান্দনিক যেটা আমাকে বিমোহিত করেছে, রীতিমতো আমাকে অনেকটা আকর্ষিত করেছে।
স্মৃতিবদ্ধ করার লক্ষ্যে আমি এই ভিডিও ফুটেজটা, কন্টেন্ট ক্রিয়েটারটা তৈরি করেছি। তো আমার সব কয়টা ভিডিওকে আমি সংক্ষিপ্তভাবে করে করে জোড়া করে আমি আপনাদের মাঝে প্রেজেন্টেশন করেছি। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে ইনশাআল্লাহ। আমার পুরো ভিডিওটার একটা সারমর্ম কথা অবশ্য না বললে নয়, স্মারকলিপি বলতে হয়, সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলা আমাকে অনেক সম্পদ দান করেছে এবং আমার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই ইত্যাদি ইত্যাদি, আমাদের ফ্যামিলি, বংশ ইত্যাদি, তারা পূর্ব থেকেই প্রাচুর্যময়, অর্থশীল। যদিও কালক্রমিক ধারাবাহিকতায় মানুষ পরিবর্তনশীল এবং মানুষের ভাগ্য পরিবর্তনশীল। মানুষ তার নিজ আপন গতিতে চলে, এটা বললে ভুল হবে। মানুষকে তার ভাগ্য, তার রিজিক, তার নসিব যেভাবে চালায়, তার সেভাবে চলতে বাধ্য। তো এভরিওয়ান ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।